কোয়েল
হ্যাঁ, এটা পুলেট, হলো ছেলে মেয়ে মিলানো আছে।
বয়স কতদিন হবে ভাই?
এটা বয়স হবে 30 দিন।
30 দিন। এটা কি দামে সেল হচ্ছে?
এটা বিক্রি না, পাকিস্তানি ফার্মে।
পাকিস্তানি ফার্মিং। এটা বয়স কতদিন হবে ভাই?
এটার বয়স হলো আজকে 30 দিন।
30 দিন। কি দাম যাচ্ছে এখন?
এটা হলো আপনার প্যারাগন, এটা বিক্রি করে 80 টাকা।
এটা কি দাম যাচ্ছে?
দাদা টাইগারের দাম একটু বর্তমানে বাড়তে আপনার হইলো আজকে 75 টাকা পার পিস।
75 টাকা। ওয়েট কেমন আসবে এখন? আচ্ছা, বয়স কতদিন?
বয়স দাদা 12 দিন।
12 দিন। কি দাম যাচ্ছে?
এটা 100।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
এই তো ভাই ভালো। কি অবস্থা ভাই?
ভাই এগুলো কি ডেলিভারি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো এখন ডেলিভারি হবে।
আচ্ছা আচ্ছা, কি কোয়েল দিলেন নাকি ভাই?
হ্যাঁ, এগুলো কোয়েল, এদিকে আবার আছে মুরগিগুলা।
আচ্ছা আচ্ছা, এখানে মুরগি তাই না?
হ্যাঁ, হাঁস আছে, মুরগি আছে।
এটা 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 কোথায় যাচ্ছে ভাই?
এটা যাবে হলো কাপ্তান বাজারে, যেখানে
কাপ্তান বাজার। কাপ্তান বাজার। ও ভাই নিতে আসছে না?
এই যে এদিকে। হ্যাঁ
ভাই কি ব্যবসা কাপ্তান বাজার? ওকে ভাই। তো দর্শক মন্ডলী, আমি এই মুহূর্তে আছি ফিরোজ ভাইয়ের দোকানে। ফিরোজ ভাইয়ের দোকানে আপনারা জানেন যে নিমতলী পোল্ট্রি মার্কেটের একজন বিশ্বস্ত এবং পুরাতন ব্যবসায়ী ফিরোজ ভাই। তিনি মূলত কোয়েল, টাইগার মুরগি, ফার্মি মুরগি এগুলো বিক্রি করে থাকে এবং তার কাছে ফিডও পাওয়া যায়, মুরগির খাবার পাওয়া যায়। তো আমরা এখন কথা বলবো ফিরোজ ভাইয়ের সাথে। আর এই মার্কেটটি, ভাই মার্কেটটি তো প্রতিদিনই খোলা থাকে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, এটা প্রতিদিনই খোলা থাকে,
আচ্ছা, দোকান, আপনার দোকান কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
ভোর 5টা থেকে রাত 8টা পর্যন্ত।
ভোর 5টা থেকে রাত 8টা পর্যন্ত এই দোকান খোলা থাকে।
রাত 8টা পর্যন্ত।
সাপ্তাহিক কোনো বন্ধ নাই?
না না, আমাদের সপ্তাহে কোনো বন্ধ না।
সাপ্তাহিক কোনো বন্ধ নাই। আচ্ছা, খুলছেন
এরপরে গত সপ্তাহে খোলা হয়েছে, গত শনিবার থেকে।
গত শনিবার থেকে দোকান খুলছেন তাই না?
হ্যাঁ,
তো ভাইয়ের কাছে যে কালেকশন গুলো আছে দর্শকদের উদ্দেশ্যে একটু দেখাবেন।
যেদিকে পাখি আছে।
আচ্ছা, পাখি আছে, খোলার দরকার নাই।
হ্যাঁ
আচ্ছা, পাখি আছে ভাই, এগুলো তো পোলেট কোয়েল।
হ্যাঁ, এটা পুলেট, হলো ছেলে মেয়ে মিলানো আছে।
বয়স কতদিন হবে ভাই?
এটা বয়স হবে 30 দিন।
30 দিন। এটা কি দামে সেল হচ্ছে?
এটা বিক্রি করতেছি হলো 70 টাকা জোড়া।
70 টাকা জোড়া।
জোড়া, হ্যাঁ।
70 টাকা জোড়া। দর্শক মন্ডলী, আপনারা 70 টাকা জোড়া পুলেট কোয়েল দেখতে পাচ্ছেন। বয়স কয়দিন বলেন ভাই?
এটা বয়স
30 দিন। হ্যাঁ, 30 দিন।
এগুলা না, এগুলো আবার রেট একই, কিন্তু এটা হলো ছেলে পাখি, এগুলো বড়, এটা হলো খাওয়ার জন্য।
এগুলো তো একই রেটের খাওয়ার জন্য। এগুলো ছেলে পাখি সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন
আচ্ছা, এগুলো কি কি রেট যাচ্ছে ভাই?
এটা বিক্রি করতেছি 30 টাকা পিস।
30 টাকা পার পিস। হ্যাঁ, 30 টাকা পার পিস।
হুম,
আর এটা 70 টাকা বললেন ছেলে মেয়ে মিলায়, আর শুধু মেয়ে নিলে
মিলে। হ্যাঁ হ্যাঁ, শুধু মেয়ে নিলে এটা হলো আপনার 45 টাকা।
45 টাকা।
জি, এগুলো পুরো।
45 টাকা। আর এগুলো পুরুষ, এগুলোর ওয়েট কতখানি আসবে এখন ভাই?
এটা 120 গ্রাম।
120 গ্রাম ওয়েট হবে।
জি, হ্যাঁ হ্যাঁ
120 গ্রাম ওয়েট হবে। আচ্ছা, এগুলো কি পুরুষ?
হ্যাঁ, এগুলো তিনোটা এক।
এর সবই হলো ছেলে, ছেলে কোয়েল।
হ্যাঁ, এগুলো সবই ছেলে, এগুলো হলো খাওয়ার জন্য।
তার মানে আপনার খাওয়ার জন্য ছেলে কোয়েল বা যে কোনো অনুষ্ঠানের জন্য যদি নিতে চাই নিতে পারবে পর্যাপ্ত পরিমাণে।
হ্যাঁ, দেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ, এটা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এগুলা মানুষে খাওয়ায়। এই যেমন কিছুক্ষণ আগে 60 পিস দিছে, এই কত 10-15 মিনিট আগে, মানে একজনের 60 পিস নিছে।
আচ্ছা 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 আচ্ছা,
আর এগুলো হলো পালার জন্য।
এগুলো পালাতো। তার মানে প্রচুর পরিমাণ কোয়েল আছে, যে কোনো পরিমাণ নিতে পারবে তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
যে কোনো পরিমাণ নিতে পারবে। এবং খামার করার জন্য কেউ যদি নিতে চায় যোগাযোগ করে দিতে পারবে না?
হ্যাঁ, দেওয়া যাবে। এই যেগুলো হলো ফার্মি পাকিস্তানি বলে।
পাকিস্তানি ফার্মি না মিশরি ফার্মি?
হ্যাঁ, না, পাকিস্তানি ফার্মে।
পাকিস্তানি ফার্মি। এটা বয়স কতদিন হবে?
এটার বয়স হলো আজকে 30 দিন।
30 দিন। কি দাম যাচ্ছে এখন?
এটা বিক্রি করতেছে হলো 70 টাকা কেজি।
70 টাকা পার।
এটা আছে আবার যে এটা মিশরিটা,
এটা মিশরি। হ্যাঁ, আচ্ছা, এটা মিশরি। এটার বয়স কতদিন?
এটার বয়স হচ্ছে একই 30 দিনে।
এটা কি দাম কত?
এটার দাম একটু বেশি, এটা হলো 75 টাকা।
75 টাকা।
যে
ভাই, পাকিস্তান আর মিশরির ভিতর পার্থক্যটা কি?
মিশরিটা হলো আপনার অরিজিনাল, মানে একটু ডিম বেশি পারবে।
একটু লাল লাল মতোই থাকে মাথার উপর, তাই না?
হ্যাঁ, ইয়া থাকবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সাদা থাকবে, এটা মাথাগুলো সাদা সাদা।
আর এই যে পাকিস্তানি সাদা সাদা, তাই না? সাদা সাদা। এই হলো মূলত পার্থক্য। হ্যাঁ?
এটা অনেকে বুঝে না, যারা হয়তো আমরা ব্যবসা করি বা যারা এগুলো লালন পালন করে ওনারা ঠিকই বোঝে
আচ্ছা আচ্ছা, তার মানে আপনার হলো মিশরিটা ডিম দেয় বেশি পাকিস্তানের তুলনায়, তাই না?
বেশি তুলনায়।
আচ্ছা আচ্ছা, আর কি আছে ভাই?
হ্যাঁ, এটার আজকে 20 দিন।
টাইগারের বয়স 20 দিন। এখন ওইটা আছে কতখানি ভাই?
এটা ওই কত 250 গ্রাম প্লাস হবে, 300 গ্রামের কাছাকাছি।
250 গ্রাম প্লাস, 300 গ্রামের কাছাকাছি। কি দামে দিতেছেন?
এটা বিক্রি করতেছে হলো 70 টাকা
70 টাকা পার পিস। হ্যাঁ, তাহলে রেট তো মোটামুটি কমই আছে, তাই না?
পার পিস। হ্যাঁ হ্যাঁ, টাইগারের রেট এখন কম বাড়তেছে, এখন এই যে ঈদের পর থেকে রেট বাড়তেছে, ঈদের আগে 60 টাকা পর্যন্ত আসছিল, এই আজকে 2-3 দিনে রেট বাইরে গেছে।
বাড়তেছে। আচ্ছা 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 আচ্ছা। তো ভাইয়ের কাছে তো প্রতি দিনের নাই আজকেও তো খাবার পাওয়া যাচ্ছে।
খাবার আছে।
এটা কি ব্রয়লার?
হ্যাঁ, এটা হলো না, এটা হলো সোনালি, ব্রয়লার হলো এদিকে।
সোনালি স্টেটার। হ্যাঁ, এটা কি রেট যাচ্ছে?
হ্যাঁ, ব্রয়লার হলো এদিকে আছে। এটা বিক্রি করতেছে হলো আপনার 70 টাকা কেজি।
70 টাকা কেজি
আর এদিকে হলো ব্রয়লারটা।
Broiler starter.
হ্যাঁ, ব্রয়লার এটা হলো আপনার প্যারাগন, এটা বিক্রি করে 80 টাকা।
এটা কোন কোম্পানির ভাই? এটা কি দাম যাচ্ছে? 80 টাকা।
যে
80 টাকা। আর প্রাথমিক চিকিৎসা কিছু ওষুধও পাওয়া যায়, তাই না? প্রাথমিক চিকিৎসা ভুট্টা গুঁড়ো আছে, ভুট্টা গুঁড়ো।
হ্যাঁ, পাওয়া যায় যে এদিকে আবার ভুট্টা করে আছে। হ্যাঁ, এই ভুট্টা, এটা 40 টাকা কেজি।
ভুট্টা গুঁড়ো এগুলো কত করে ভাই? 40 টাকা পার কেজি। 40 টাকা পার কেজি। তো দর্শক মন্ডলী, আপনারা যদি ফিরোজ ভাইয়ের কাছ থেকে পাখি নেন, খাবারও এখান থেকে নিতে পারবেন। তো ফিরোজ ভাই, একটু এখানকার আসার লোকেশন এবং মোবাইল নম্বরটা বলেন।
হ্যাঁ ভাই বলেন। বলতেছি, আপনারা যেখান থেকে আসতে চাইতেছেন সর্বপ্রথম আপনারা আসতে হবে গুলিস্তান। গুলিস্তান থেকে আসবেন বঙ্গবাজারে, যেটা হলো বঙ্গবাজার, এখানে আসবেন। এখানে আসার পরে আমার সাথে যোগাযোগ করে আসবেন। যোগাযোগ করে আসবেন হলো এই জন্য, কারণ অনেক সময় আপনি যে মালটা নিতে চাইতেছেন মালটা অনেক সময় থাকে না। তো দেখা গেছে আপনি দূর থেকে আসবেন, এসে ঘুরে চলে যাবেন, ঘুরে চলে যাবেন, মাল পাইলেন না, এটা আপনার জন্য একটা হ্যারাসমেন্ট হলো। তো আমার সাথে আগে সর্বপ্রথম যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগ করার ঠিকানা নাম্বার হলো 01912848947, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন।
ওকে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আল্লাহ।
আর সাকিব কেমন আছো?
জি আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে। দর্শক, আমি এই মুহূর্তে আছি সাকিবের দোকানে। সাকিবকে চিনে থাকবেন, আমার নিয়মিত ভিডিওতে সাকিবকে দেখা যায়। কি কালেকশন দেখাবো আজকে দর্শক? পুলেট কোয়েল, এগুলো বয়স 28 দিন।
28 দিন, 28 দিন। হ্যাঁ, এটা ছেলে মেয়ে 70 টাকা জোড়া।
এটা কি দাম যাচ্ছে আজকে? ছেলে মেয়ে 70 টাকা। শুধু মেয়ে নিলে
শুধু মেয়ে নিলে 45 টাকা পার পিস, শুধু ছেলে নিলে 27 টাকা পার পিস।
আচ্ছা, শুধু ছেলে নিলে 27 আর শুধু মেয়ে নিলে 45।
টাইগার, এটা বয়স কতদিন হবে?
এটা বয়স আপনার 17 দিন।
17 দিন। কি দাম যাচ্ছে?
দাদা টাইগারের দাম একটু বর্তমানে বাড়তে আপনার হইলো আজকে 75 টাকা পার পিস।
75 টাকা। ওয়েট কেমন আসবে এখন?
ওইটা আছে আপনার 250 গ্রাম।
250 গ্রাম ওয়েট আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, পরিমাণ কালেকশন।
একটু বাড়তি, তাই না? আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণ কালেকশন, খামার করার জন্য কেউ যদি নিতে চাই নিতে পারবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
প্রচুর পরিমাণে, এই যে দর্শক মন্ডলী আপনি দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে টাইগার মুরগির বাচ্চা আছে। মিশরি বয়স কয়দিন হবে?
এগুলোর বয়স আপনার করা আছে।
20 দিন, দুটো ভ্যাকসিন করা আছে।
হ্যাঁ, 75 টাকা পার পিস।
কি দামে যাচ্ছে? 75 টাকা পার পিস। হ্যাঁ, উপরগুলো তো একই বয়সের একই রেটে, একই বয়সের একই রেট।
এক এক। হ্যাঁ
নিচের গুলো এগুলো সব একই বয়সের একই রেটে, না?
হ্যাঁ
একই বয়সের একই রেটে। মিশরি ফার্মে প্রচুর পরিমাণ আছে, যে কোনো পরিমাণ নিতে পারবে সাকিবদের সাথে যোগাযোগ করে।
হ্যাঁ
কিন্তু আপ ডাউন করে এটা আনুমানিক একটা দাম জানানো হচ্ছে, যখন নিবে ফোন করে কারেন্ট দামটা জেনে নিবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওই 5 টাকা 10 টাকা ডিফারেন্স
বর্তমান সময় দামটা জেনে নিবে, ডিফারেন্স হতে পারে। আচ্ছা, এটাও তো টাইগার, এটা কি একই দামে?
টাইগার। হ্যাঁ না দাদা, হ্যাঁ এটার বয়স আপনার 22 দিন,
বড়টা। এটা বয়স কতদিন? 22 দিন। তাহলে কি ওয়েট কতখানি আসবে?
300 গ্রাম প্লাস,
300 গ্রাম প্লাস। এগুলো কি দামে সেল হচ্ছে?
85 টাকা পার পিস।
85 টাকা পার পিস। হ্যাঁ, 85 টাকা পার পিস।
ওজনের উপরে মাল ডিপেন্ড করে।
আচ্ছা, ওজনের উপর ডিপেন্ড করে। তাহলে এই তো, আর আছে নাকি কিছু?
না,
হ্যাঁ সাকিব, মোবাইল নাম্বারটা বলো।
019 15 61 96 71।
01915619671। ওকে সাকিব, ভালো থাকো, খুদা হাফেজ।
75 ভাইয়া।
চীনা হাঁসের বাচ্চা বয়স কতদিন?
বয়স দাদা 12 দিন।
12 দিন। কি দাম যাচ্ছে?
এটা 150 টাকা পার পিস।
150 টাকা। চীনা হাঁসের বাচ্চা এরকমই দাম দেয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
150 টাকা, এটা পার্মানেন্ট রেট।
এটা 70 টাকা রাখতে পারেন ভাই।
চিনা হাঁসের বাচ্চা 150 টাকা পার পিস। চিনা হাঁসের বাচ্চা 150 টাকা পার পিস।